বাতাস দিছে, বাতাস। চেঞ্জ করতেছি কারণ আজকে দুপুরের দিকে খাগড়াছড়ি যাব, যার কারণে নিউ মোবিল দেব। ও মাই গড, এত ময়লা জমছে। ইঞ্জিন অয়েলের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম বাজে হয়ে গেছে। তেমন ময়লা জমে নাই, ভালো আছে। কারণ যখনই মোবিল চেঞ্জ করি ফিল্টারও চেঞ্জ করে ফেলি, যার কারণে ময়লা জমে না বেশি। ফিল্টারগুলো এত পাতলা, ঠিক আছে, সুন্দর করে চেঞ্জ করতেছে মোবিল ফিল্টারটা। খাবার দিছে, খাবার ভাঙা ভাঙা আছে, সত্তর টাকা রাখছে, ঠিক আছে, সমস্যা না, ভালো লাগছে, সুন্দর করে মোবিলটা চেঞ্জ করে দিল। ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে নতুন অয়েলটা দিলে এক তো যে বাইকটা স্মুথ হয় বলার বাইরে, একদম স্মুথ লাগতেছে এখন। মোবিল চেঞ্জ করার জন্য যাবো এখন গ্যারেজে। মোবিল বাসা থেকে বের হচ্ছি এখন, মোবিল চেঞ্জ করার জন্য যাচ্ছি। রাংসাইং দাদার দোকানে যাব আজকে, কারণ আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করব, এক হাজার সাতশো পঁচাত্তর হচ্ছে, চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করতেছি কারণ আজকে দুপুরের দিকে খাগড়াছড়ি যাব, যার কারণে নিউ মোবিল দেব, সো লং ট্যুর দেবো, যার কারণে মোবিল চেঞ্জ করতে হবে। মোবিল চেঞ্জ করার জন্য যাচ্ছি এখন। ঠান্ডা লাগছে, ঠান্ডা। সময় একদম সময় নাই, যার কারণে চেঞ্জ করতেছি তাড়াতাড়ি। জ্বালা না লে দে জিলারে মোবিল চেঞ্জ পেনা। প্রাইভেট হিয়া প্রাইভেট হিল ও এনআইডি কার্ড নির্বাচন অফিস, নির্বাচন অফিস লায় ইয়ে নির্বাচন অফিসে হুন্দামা মোবিল চেঞ্জ বানা। ঠান্ডা লাইফ নয় যায়। ছোট ভাইকে নিয়ে আসলাম, সে নাকি এনআইডি কার্ড এনআইডি কার্ড বানানোর জন্য নির্বাচন অফিসে যাচ্ছে, তো তাকে একটু লিফট দিলাম। আমি যাচ্ছি আমার কাজে, চলে আসছি দাদার দোকানে। দাদা আসছে নাকি? আছে মনে হয়, আছে আছে আছে।
মোবিল কি চেঞ্জ পিলা। গাড়ির পুরো পার্টস খুলছে এখানে।
আয় তুই আয়, আর গাড়ি মেশিন চলে, তুই যেরকম ব্যস্ত আয়, এত আর ব্যস্ত গাড়ি কাস্টমার দাঁড়িয়েছে, আয় মাল লয়ে
অয়েল অয়েল ইঞ্জিন অয়েল অবস্থা। দাদা অনেক ব্যস্ত, একটা বাইক কাজ করতেছে। আর এখন আমার
দেন না, আপনি কথা কন না।
ও মাই গড, এত ময়লা জমছে। ইঞ্জিন অয়েলের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম বাজে হয়ে গেছে। ফিল্টার, ফিল্টারের কি অবস্থা, ময়লা আছে নাকি? তেমন ময়লা জমে নাই, ভালো আছে। কারণ যখনই মোবিল চেঞ্জ করি ফিল্টারও চেঞ্জ করে ফেলি, যার কারণে ময়লা জমে না বেশি। অয়েল ফিল্টার, ফিল্টারগুলো এত পাতলা। অয়েল ফিল্টার, ও অয়েল একদম সেই গম গম ঠিক আছে, সুন্দর করে চেঞ্জ করতেছে মোবিল ফিল্টারটা। ঠিক আছে, একদম সুন্দর করে চেঞ্জ করে ফেলছে। মনে বাতাস দিব, বাতাস, যাতে ভিতরে অয়েলগুলো যাতে বের হয়ে আসে, যার কারণে বাতাস দিতেছে। ও সেই ঠিক আছে, বাতাস দিছে, বাতাস। ভিতরে ময়লাগুলো বের হয়ে আসছে, যার কারণে ইঞ্জিনের মোবিলটাকে একটু ওয়াশ করছে। ঠিক আছে, ঠিক আছে।
মোবিল দিবে, মোবিল মোবিল খাবার দিছে, খাবার। অয়েলটা একদম ফ্রেশ, একদম সেই। ঠিক আছে, ঘাম দিছে যার কারণে এখানে অয়েল বের হইতেছে না। প্রথমবারই যখন চেঞ্জ করছি তখন এখান থেকে অয়েল বের হইতেছিল। ঠিক আছে, অয়েল ঠিক আছে, ঠিক আছে, গুড। মোবিল চেঞ্জ করে আনতে।
না রাখছি আমি।
হ্যাঁ
আমাদের থেকে না? হ্যাঁ
হ্যাঁ, সেই তো
আলো দিলে।
ভাঙা ভাঙা আছে না না কত নিব হ্যালো, কত নিব না। সেটা সত্তর টাকা রাখছে, ঠিক আছে, সমস্যা না। আর কি রে, একদম ইয়ে অয়েল টয়েল লাগে শেষ। ঠিক আছে, ভালো লাগছে, সুন্দর করে মোবিলটা চেঞ্জ করে দিল। ওই সে একদম সুন্দরভাবে মোবিলটা চেঞ্জ করে দিছে, ভালো লাগছে অনেক। সে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে নতুন অয়েলটা দিলে এক তো যে বাইকটা স্মুথ হয় বলার বাইরে, একদম স্মুথ লাগতেছে এখন। আহ।
বাইকটা একদম স্মুথ লাগতেছে, স্মুথ বলার বাইরে। হঠাৎ করে চেঞ্জ করছি, যার কারণে আজকে দুপুরে খাগড়াছড়ি যেতে হবে, যার কারণে সাডেনলি চেঞ্জ করতে হলো। সো ভালো হয়েছে চেঞ্জ করছি। সো ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।